আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দেখুন, আমি যখন নগদে লগ ইন করতেছি, এটা আমার নগদটা লগ ইন হবে, কিন্তু আপনারা যখন নগদ অ্যাপসে ওপেন করেন তখন আপনাদের নগদ অ্যাপসটা ওপেন হয় না এবং আপনাদের যেটা দেখায় এখানে যখন আপনারা লগ ইন করেন, আপনারা যখন নগদ অ্যাপসে লগ ইনে ক্লিক করেন তখন আপনাদের এখানে লেখা আসে কোথাও একটি ভুল হচ্ছে, বিস্তারিত জানতে 16167-এ কল করুন। এই সমস্যাটা কেন হচ্ছে এবং এই সমস্যা হলে করণীয় কি এবং কি কি বিষয়ে সতর্ক অবলম্বন করবেন বর্তমানে, তো সে বিষয়ে আলোচনা করব। তো কেউ ভিডিওটা টেনে দেখবেন না, টেনে দেখলে কিছু বুঝতে পারবেন না। এবং যাদের ভিডিওটি উপকার হবে তাকে তারা ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। প্রথমত এখানে অফিসে কল দিয়ে যেটা জানা গেছে এটা সার্ভারের সমস্যা, এবং এই সমস্যাটা করতেছে যাদের নগদ অ্যাপস লগ ইন করা ছিল না, আর যাদের নগদ অ্যাপস লগ ইন করা ছিল তাদের এই সমস্যাটা তেমন হচ্ছে না। আর এই সমস্যাটা হলে আপনারা কি করবেন, এখন যেহেতু সমস্যা করতেছে কিছু করার নাই, টাকা তো লেনদেন যদি করতে চান বা সেন্ড মানি বা কোনো কিছু যদি করতে চান, অ্যাপ যেহেতু ডিজিটাল পদ্ধতি, তাহলে আপনাদের পুরানা যে আমরা অ্যানালগ ডিজিটালে ইউজ করতাম, যেমন আমরা যে আগে যে *167# ডায়াল করে যে সেন্ড মানি বা ক্যাশ আউট কোনো কিছু করতাম, সেটা করবেন, সেটা করতে হবে। এবং এখন বর্তমানে যে যে বিষয়গুলো সমস্যা হচ্ছে সেগুলো বলতেছি। বর্তমানে যে বিষয়গুলো সমস্যা হচ্ছে দেখতে পাচ্ছি। তো আপনি মনে করেন অনেক সময় এখন দেখা যাচ্ছে যে আপনি এজেন্টকে ক্যাশ আউট করেছেন বা ক্যাশ ইন করেছেন বা ক্যাশ আউট করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মোবাইল থেকে টাকা চলে গেছে কিন্তু এজেন্টের নাম্বারে যায় নাই। তখন করণীয় কী করবেন, এখন লেনদেন না করাই ভালো, টাকা যেভাবে আছে এভাবে থাকুক। আর যদি এরকম যদি হয়ে যায় যে করেছেন, ক্যাশ আউট করেছেন, এজেন্টের নাম্বারে যায় নাই, তখন এখন করণীয় হলো ওয়েট করতে হবে, সার্ভার ঠিক হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে, না হলে অফিসে কল দিতে হবে, না হয় টাকার আশা ছেড়ে দিতে হবে। এগুলো ছাড়া আর কোনো কিছু করার নাই। এরকম আমার একবার সমস্যা হয়েছিল বাংলা লিঙ্কে। সমস্যাটা হলো আমার এক সিম থেকে আরেক সিমে টাকা ট্রান্সফার করেছি, টাকা ট্রান্সফার হয়েছে আমার এখান থেকে কেটে নিছে, কিন্তু আরেক সিমে যাই নাই। এরকম আমার 1000 টাকা সার্ভারের সমস্যার কারণে হয়েছে। তাই বলতে চাইতেছি যদি ইমার্জেন্সি না হয় নগদ অ্যাপসটা এখন ব্যবহার করেন না, অন্য একটা মাধ্যম ব্যবহার করেন।
বা রকেট, বিকাশ এগুলো ব্যবহার করেন। নগদে যদি টাকা থেকে থাকে সেগুলো এখন রেখে দেন, কারণ বা ক্যাশ আউট বা সেন্ড মানি করতে গেলে যদি আবার আরেক জায়গায় যদি না যায় বা যে জায়গায় সেন্ড করবেন সেখানে যদি না যায় তাহলে আপনাদের পুরাই লস হবে। এগুলো ব্যাক আসতে পারে নাও আসতে পারে। তো এই যারা স্ক্রিন অফারগুলো দেখতেছেন রবি এয়ারটেল গ্রামীণ বাংলা লিঙ্ক, তারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেন। তো এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।